নমস্কার, আমি জয়া, আপনারা দেখছেন Joyfull Jaya's ব্লগ। আজকে আমি খুবই হেলদি এবং টেস্টি তালের এই ভাপা পিঠের রেসিপির ভিডিওটা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এখন যেহেতু তালের সিজন, তাই আমার বাড়িতেও তাল এনেছিল। আমি সেটা থেকে রস বা পাল্প বার করে নিয়ে জাল দিয়ে রেখেছিলাম। আজকে ওই তালের পাল্পটা দিয়েই এই সুন্দর এবং স্বাস্থ্যকর ডেজার্টটা গোপালের জন্য বানিয়ে নিলাম। আর তাই ভাবলাম এটার রেসিপিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, যাতে আপনারাও বাড়িতে এই সুন্দর ডেজার্টটা বানিয়ে নিতে পারেন। বাড়িতে বানানোর পর আপনাদের কাছে এই ডেজার্টটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন এই পিঠেগুলোকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এবং কিভাবে বানাবো সেটাও পরপর দেখতে থাকুন।
আমি এখান থেকে আপনাদেরকে একটা পিঠে ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন লাগে। এরকম এটাকে যদি হালকা করে একটু চাপেন, এরকম পুরো পুরটা ভেতরে দেখুন ভরে আছে। এইভাবেও যদি ভেঙে খান তাহলে দারুণ।
পিঠেগুলো বানাতে যা লাগে এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি এক কাপ জাল দেওয়া তালের পাল্প, এক কাপ সুজি, গাঢ় করে জাল দেওয়া এক কাপ দুধ আর এক কাপ চিনি। প্রথমেই পিঠের পুরটা বানানোর জন্য একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। আমার কাছে কোরানো নারকেল ছিল না, তাই এখানে আমি ড্রাই নারকেল ফ্লেক্স নিয়ে নিয়েছি। কড়াইয়ে প্রথমেই দিয়ে দেবো আমি তিন কাপ নারকেলের গুঁড়ো বা ফ্লেক্স। এই পুরের বেসটা আপনারা টাটকা কোরানো নারকেল দিয়েও বানাতে পারেন কিংবা ক্ষীর দিয়েও বানাতে পারেন। ওই কাপের মাপেই চিনি দিয়ে দেবো দু কাপ। এখানে আপনারা চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করতে পারেন। একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নারকেল এবং চিনিকে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা লোতে রেখেই ড্রাই ফ্রাই করে নেব। মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নেওয়ার পর ওর মধ্যেই জাল দেওয়া তালের পাল্প যোগ করে দেব। স্প্যাচুলা দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে ওর মধ্যেই গাঢ় করে জাল দেওয়া লিকুইড দুধ যোগ করে দেব। আপনারা এখানে লিকুইড দুধের পরিবর্তে গুঁড়ো দুধ কিংবা মিল্কমেড ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে চিনি বা গুড়টা স্কিপ করবেন। প্রথমে আমি অল্প একটু দুধ যোগ করে দেব। স্প্যাচুলা দিয়ে চিনি, নারকেল, তালের পাল্প এবং দুধকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই পুরটা বানানোর সময় আপনারাও যদি লিকুইড দুধ ব্যবহার করেন তাহলে এরকম করেই বারবার একটু একটু করে দুধ যোগ করে দেবেন এবং বারবার নাড়াচাড়া করবেন। এইভাবেই কিন্তু পুরটা বানাতে হবে। গ্যাসের আঁচ লোতে রেখেই মিনিট পাঁচেক এইরকম করে নাড়াচাড়া করতে করতে তাল এবং নারকেলের একটা আঠালো পুর তৈরি হবে। লিকুইড দুধ যদি বেশি হয়ে যায় তাহলে জল জল হয়ে যাবে, সঠিক পুর তৈরি হবে না। আর পুর যদি লিকুইড হয়ে যায় তাহলে পিঠে থেকে বেরিয়ে আসবে, তাহলে পিঠাটা সঠিক হবে না। এরকম কড়াই থেকে যখন পুরটা সরে যাবে তখন বুঝবেন পারফেক্ট পুর হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব।
এখন আমি সেম কড়াইয়ে
ওই কড়াইতে এক কাপ দুধ দিয়ে দেবো পিঠের ডোটাও বানিয়ে নেওয়ার জন্য। এখানে আপনারা দুধের পরিবর্তে এক কাপ জল দিয়েও ডোটা বানিয়ে নিতে পারেন। দুধটা যেহেতু আগে থেকেই ফোটানো ছিল আমার, তাই ওর মধ্যেই এখন আমি এক কাপ তালের পাল্প যোগ করে দেব।
স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে দুধের সঙ্গে তালের পাল্পটা খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে যেন কোনো রকমের তালের পাল্পের মধ্যে লাম্পস না থাকে, ছেঁকে নেওয়া তালের পাল্প ব্যবহার করতে হবে এর মধ্যে। আবারও হাফ কাপ তালের পাল্প ওর মধ্যে যোগ করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দইয়ের বেস হিসাবে আমি এখানে এক কাপ সুজি যোগ করে দেব। সুজি যোগ করার পর স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আপনারা এখানে সুজির পরিবর্তে আটা, ময়দা কিংবা চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক নাড়াচাড়া করে টাইট একটা সুজির ডো বানিয়ে নেব। নাড়তে নাড়তে যখন এরকম আঠালো হয়ে যাবে তখন বুঝবেন ডোটা একেবারে পারফেক্ট হয়েছে। নামিয়ে ঠান্ডা করে হালকা হাতে একটু মেখে নেব। দুটো আলাদা আলাদা থালায় নিয়ে ঠান্ডা করে নেব। এই পাশে নারকেল এবং তাল দিয়ে বানানো পুরটা রেখেছি। এখানে আমি সুজির ডোটাকে রুটি বানাবার আটার ডোয়ের মতো করে মেখে নিয়েছি। এখন পিঠেগুলো বানানোর সময় হাতের মধ্যে সামান্য একটু ঘি বুলিয়ে নিয়ে ডোর মধ্যে থেকে একটু একটু করে ব্যাটার নিয়ে কতগুলো লই কেটে নেব। সুজির এই ডোটা কিন্তু এরকমই নরম হতে হবে, অন্যথা পারফেক্ট পিঠেগুলো হবে না। প্রয়োজন হলে সামান্য ময়দা হাতের মধ্যে লাগিয়ে লাগিয়ে আগেই সুজির ডোটাকে খুব ভালো করে মেখে নেবেন। প্রথমে একটা পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাবো। একটা লইকে এরকম গোল করে নেব, আঙুলে করে চাপ দিয়ে দিয়ে এরকম গোলটাকে চারিদিকে ছড়িয়ে নেব। তারপর আঙুলে করে ভিতর দিকে প্রেস দিয়ে দিয়ে একটু গর্ত করে নিয়ে একটা টুপির মতো বানিয়ে নেব। একেবারে দুধ পুলি পিঠে বানানোর মতো করেই বানিয়ে নিতে হবে। তারপর বেশ অনেকটা নারকেল এবং তালের পুর হাতে করে কেটে নিয়ে ওই লোয়ের মধ্যে পুড়ে দিয়ে মুখটা মুড়ে দেব। মুখটার মধ্যে আমি এরকম করে মোড়ানোর সময় একটু ডিজাইন করে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন কিংবা মোমোর মতো করেও আপনারা এই পিঠেটা শেপ দিয়ে নিতে পারেন। আর যদি আমার এই ডিজাইনটাই দিতে চান তাহলে ভিডিওটা দেখে দেখে বানিয়ে নেবেন। এই দেখুন একটা পিঠে তো আমার বানানো হয়েই গেল। ওই থালার মধ্যেই আমি এক সাইডে রেখে দেবো আর একটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দেবো। এই পিঠেটাও আমি সেম প্রসেসেই বানিয়ে নেব।
আপনাদের কাছে এই পিঠে বানানোর অন্য কোন ডিজাইন জানা থাকে তাহলেও কিন্তু আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সেম প্রসেসেই আমি বাকি সব পিঠেগুলোকেও বানিয়ে নেব এবং তারপর এগুলোকে আমি স্টিম করে নেব। যেহেতু আমার কাছে আলাদা কোনো পিঠে বানানোর স্টিমার নেই, তাই আমি মোমোর পটের মধ্যেই স্টিম করে নেব। পিঠেগুলো বানাতে বানাতে ওদিকে আমি মোমো পটের মধ্যে জল ফুটতে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু নারকেলের পুরটাকে তাল ছাড়া বানাতে পারেন অথবা ডোটাকেও কিন্তু তাল ছাড়া বানাতে পারেন।
এখানে আমি পরপর আরও তিনটে পিঠে বানিয়ে আপনাদের সামনে থেকে দেখিয়ে দেবো যাতে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। তাহলে ফ্রেন্ডস, তালের এই পিঠেটা আপনারাও যদি বাড়িতে বানিয়ে খেতে চান তাহলে কিন্তু একই রকম করেই তালের পাল্প, মালাইযুক্ত নারকেল ও চিনি দিয়ে একদিকে যেমন পুরটা বানাতে হবে, তেমনই অন্যদিকে পিঠের ডোটাও কিন্তু সুজি, মালাইযুক্ত দুধ ও তালের পাল্প দিয়েই বানাতে হবে। কোনো রকম জল ইউজ হবে না। তাহলেই একেবারে ক্ষীরের মতো টেস্টি হবে এই তালের ভাপা পিঠেটাও। এবং এই পিঠেগুলো বানানোর জন্য সুজি, নারকেল, দুধ, তালের পাল্প, চিনি এইগুলো আপনারা আপনাদের পিঠের পরিমাণ অনুসারে দিয়ে নেবেন। আপনারা চাইলে এই পিঠেগুলো বানিয়ে নেওয়ার পর স্টিম না করে দুধে ফুটিয়ে নিতে পারেন কিংবা তেলে ভেজেও খেতে পারেন। আমি এগুলোকে একটু হেলদি বানানোর জন্যই স্টিম করে নিয়েছি। এটাকে আরও বেশি হেলদি করার জন্য এর পুরের মধ্যে থাকা চিনি বা গুড়কে স্কিপ করে দেবেন। এই দেখুন আমার সবকটা পিঠে বানানো হয়ে গেছে, দেখতে দেখুন কত সুন্দর লাগছে। এখন এগুলোকে আমি স্টিম করে নেব।
করবার জন্য ভিড়ে
আমি আগেই বলেছি ইডলি পটের মধ্যে জল ফুটতে দিয়ে দিয়েছি। ইডলি ট্রেগুলোর মধ্যে ঘি ব্রাশ করে নিয়ে পিঠেগুলো ওর মধ্যে সাজিয়ে দিয়ে উপরে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট স্টিম করে নেব। মাঝখানে খুলে একটু চেক করে দেখে নেবেন, সঠিক সেদ্ধ না হলে আরও দু মিনিট স্টিম করে নেবেন। আমি পনেরো মিনিট পর ঢাকা খুলে দেব। আর দেখুন দেখতে এখন কত সুন্দর লাগছে। আমি যেহেতু ইডলি ট্রেগুলোর মধ্যে করে স্টিম করেছি তাই একটু পিঠেগুলো বেঁকে গেছে। আপনারা পিঠেগুলোকে যদি স্টিমার বা সমান থালার মধ্যে করে স্টিম করেন তাহলে কিন্তু এগুলো একটুও বাঁকবে না, সমান থাকবে। এরকম আঙুলে কিংবা কাঠিতে করে টাচ করে দেখবেন, যদি আঙুলে বা কাঠিতে না লেগে যায় তাহলে বুঝবেন সঠিক সেদ্ধ হয়ে গেছে পিঠেগুলো। এখন এই পিঠেগুলোকে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়ে একটা ট্রের মধ্যে সাজিয়ে দেবো এবং মধু দিয়ে সার্ভ করে দেবো। মধুর পরিবর্তে আপনারা এগুলোকে গলানো গুড় দিয়েও খেতে পারেন কিংবা শুধুও খেতে পারেন। পিঠেগুলোর উপরে এখন আমি চামচে করে একটু মধু ছড়িয়ে দেবো। ফ্রেন্ডস, আমার এই পিঠে বানানোর রেসিপির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন।
আমি এখান থেকে আপনাদেরকে একটা পিঠে ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন লাগে। এরকম এটাকে যদি হালকা করে একটু চাট দেন, চাপ দেন, এরকম পুরো পুরটা ভেতরে দেখুন ভরে আছে। এইভাবেও যদি ভেঙে খান তাহলে দারুণ। আমি আপনাদেরকে আর একটা পিঠে ভেঙে দেখিয়ে দিচ্ছি।